প্রত্যেকটা মানুষ আসলে পারফেক্ট হয় না, তার কোনো না কোনো দিক একটু না একটু ঘাটতি থাকে।
আলহামদুলিল্লাহ, কবুল।
কবুল বলার সময় অঝরে কেন কান্না করছিলেন মেহজাবিন চৌধুরী? কবুল বলার পর নিজ বাড়ি ত্যাগ করার পর তাদের পরিস্থিতিটা কেমন ছিল, এসব বিষয় নিয়ে মেহজাবিন চৌধুরী এবার মুখ খুলেছেন। ভিউয়ার্স, কি বলছে তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বিয়ের আয়োজনকে ঘিরে কোনো কিছুর কমতি রাখলেন না দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীব। গত চব্বিশে ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে বসেছিল সবিজ অঙ্গনের নন্দিত এই জুটির বিবাহের আসর। আত্মীয় স্বজন থেকে শুরু করে সবিজ অঙ্গনের তারকারাও উপস্থিত ছিলেন রাজীব মেহজাবিনের বিয়েতে। তারকা এই জুটির নানা মুহূর্ত এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই মধ্যে মেহজাবিন জানালেন, মায়ের শাড়ি পরেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি। অভিনেত্রীর কথায়, আমার মা তার আকুদের দিনে যে শাড়িটি পরেছিলেন সেই শাড়িটি আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেই শাড়িটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহার। বিয়েতে কবুল বলার মুহূর্তেই বেশ আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায় মেহজাবিনকে। এ সময় অভিনেত্রীর চোখ পানিতে ভরে ওঠে। অন্যদিকে স্ত্রীর মুখে কবুল শুনতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন রাজীব। সেই ভিডিও এখন ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। অপর একটি ভিডিওতে দেখা যায়, মঞ্চে দাঁড়িয়ে মেহজাবিন ও রাজীব দুজনে একে অপরের হাত ধরে অতিথিদের সঙ্গে হাসির বিনিময় করলেন এই তারকা যুগল। সঙ্গে অতিথি দর্শকেরা খুব উচ্ছ্বাসিত। তাদের বিশেষ এই মুহূর্ত ক্যামেরাবন্দি করতে সকলের হাতে ফোন।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
এমন সময় রাজীব কাছে টেনে গাল ছুঁয়ে দেয় মেহজাবিনের। এরপর মেহজাবিনের দুটি হাত শক্ত করেই ধরেন রাজীব। এরপর একে অপরকে জড়িয়ে ধরেন তারা। রাজীবকে জড়িয়ে ধরার সঙ্গে প্রচণ্ড আবেগে আপ্লুত হয়ে পড়েন মেহজাবিন। এক পর্যায়ে মুখ চেপে কান্না শুরু করেন মেহজাবিন। অনেক চেষ্টা করেও যেন সেই আবেগ ধরে রাখতে পারছিলেন না এই অভিনেত্রী। এই সময়ে রাজীব হাসি দিয়ে মেহজাবিনের গালে আদরে স্পর্শ করলেন, মুছে দিলেন তার অশ্রুসিক্ত চোখ, আর সঙ্গে সঙ্গেই সেই সময় হেসে দিলেন মেহজাবিনও। মেহজাবিন রাজীবের এমন মুহূর্ত দেখে তাদের অতিথিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। আর এই ভিডিওটি ভাইরাল হতে আবেগে আপ্লুত হয়ে পড়েন নেটিজেনরা। এক নেটিজেনের ভিডিও বার্তা শেয়ার করে লিখেছেন, কি মিষ্টি জুটি, অভিনন্দন মেহু রাজীব। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক বিয়ের ছবি পোস্ট করেন মেহজাবিন। সেই ছবি দেখে তাদের অনুরাগীরা ও সবিজ অঙ্গনের তারকারা নতুন এই দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে মেহজাবিন কবুল বলার পর অজরে কান্না করে দেন। তার কারণ, কবুল বলার পর নিজের ভিতরে যে আবেগ লুকায়িত থাকে সেই আবেগ আর ধরে রাখতে পারে না। কারণ তেরো বছরের ভালোবাসার পূর্ণতা পেয়েছে অবশেষে। সেই ভালোবাসার পূর্ণতার কারণে নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি সেই সময়। এদিকে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে শেষ মুহূর্তে যখন চলে আসে মেহজাবিন, ঠিক সেই মুহূর্তেও যেন অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে পড়েন। কারণ বাবা মার কাছ থেকে একজন মেয়ে একেবারেই স্বামীর ঘরে চলে আসে। সত্যি সেই বিদায় মুহূর্তটা অনেক কষ্টেরই ছিল মেহজাবিনের জন্য। এমনটি শেয়ার করতেছিলেন মেহজাবিন নিজেও।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।